বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো কাজের গায়ে লেখা নাই যে এটা পুরুষদের কাজ, এটা মহিলাদের কাজ। আমরা সবাই সেই কাজগুলো করব। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এর আগে দেখিয়েছিলাম চিংড়ি মাছ, খল্লা মাছ, কিন্তু আজকে সেই মাছ নয়, আজকে শাক নিয়ে বসলাম। শাকটার নাম হলো জালি কুমড়ার শাক। আমার এলাকায় বলা হয় চাল কুমড়ার শাক। আপনার এলাকায় কি বলে এই শাকটাকে একটু কমেন্টস করে জানাবেন। তো এই কাজের গায়ে যেহেতু কোনো নাম উল্লেখ নাই যে এটা পুরুষের কাজ, এটা নারীদের কাজ, তাই আমরা সবাই এই কাজগুলো করব। তাহলে দেখা যাবে যে একে অপরের প্রতি সৌহার্দ্য, প্রেম, প্রীতি, ভালোবাসা এটা বৃদ্ধি পাবে। সম্মানিত দর্শক শ্রোতা, পেশায় আমি শিক্ষক। শিক্ষকদের অধিকার নিয়ে প্রতিনিয়তই আপনাদের মাঝে কথা বলি, আজও তার ব্যতিক্রম নয়। আজ যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো তার প্রথম বিষয় হলো, মাননীয় শিক্ষামন্ত্রী একের পর এক আমাদেরকে আশ্বস্ত করেই যাচ্ছেন, তার কতটুকু আপডেট এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর দ্বিতীয়ত আরেকটা হলো, আপনারা জানেন যে বদলির বিষয় নিয়ে আমাদের আলোচনা চলছে, সেই বিষয় নিয়েও কথা বলবো। পাশাপাশি আমাদের শনিবার প্রতিষ্ঠান খোলা না বন্ধ, এই যে একটা ধূম্রজাল তৈরি হয়েছে বা সরকার যে নির্দেশনা দিয়ে প্রতিষ্ঠান শনিবার খোলা রেখেছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থাকার অনুরোধ করছি। আর আপনারা উপভোগ করতে থাকুন কিভাবে চাল কুমড়ার শাক কাটতে হয় তা আমি কাটছি। সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতেই বলতে চাই, মাননীয় শিক্ষামন্ত্রী আমাদেরকে সর্ববৃহৎ আন্দোলনের মাঠ থেকে আশ্বস্ত করে প্রতিষ্ঠানে ফেরত পাঠিয়েছিলেন, যা আপনারা সবাই জানেন বা আমিও জানি। এই বিষয়গুলো নিয়ে সরকারের বিভিন্ন দফতরে আমরা দৌড়ঝাঁপ করছি যে আপনারা যে আমাদেরকে কথা দিয়েছিলেন এর কতটুকু কি হলো। প্রথমত বলল যে নির্বাচনের আগে কিছুই নয়, তারপর যখন নির্বাচিত হলো তখন বলল যে আমাদের কাছে বরাদ্দ নাই, আগামী বাজেট থেকে দেখা যাক। সর্বশেষ মাননীয় শিক্ষামন্ত্রী এইভাবে সুস্পষ্ট করে কিছু বলে না, কিন্তু উনি বিভিন্নভাবে এটাই বোঝাতে চায় যে আমি কাজ করছি। এরপর মাননীয় শিক্ষামন্ত্রীকে যখন সরাসরি জিজ্ঞেস করা হলো যে মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি যে আমাদেরকে আশ্বস্ত করেছেন এই বিষয়গুলো, এটা কবে নাগাদ সমাধান হতে পারে, তখন বললো যে দেখেন, আমি এই বিষয়গুলো অর্থ মন্ত্রণালয় একবার নয় অনেকবার চাহিদা দিয়ে রেখেছি, অর্থ মন্ত্রণালয় আমাকে কিছু জানাচ্ছে না বলে হচ্ছে না। তো তার মানে আমরা সহসাই বুঝতে পারি যে আমাদের বরাদ্দ নাই বলে আপাতত হচ্ছে না। আগামী বাজেটে আমাদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, এই বিষয়গুলোর সমাধান তারা করবেন, যেহেতু তারা আমাদেরকে কথা দিয়েছিলেন। এখন প্রশ্ন হলো, যেহেতু বর্তমান সরকার বৈষম্য দূরীকরণের সরকার, তারা বলছে যে আমরা বৈষম্য দূরীকরণের রাজনীতি করি, তাদের কাছে সবিনয় অনুরোধ থাকবে যে আপনারা আমাদের এই বৈষম্যগুলো দূরীকরণ করার ক্ষেত্রে কোনো আমলা কামলার কথায় আপনারা বৈষম্য লালন না করে আমাদের বৈষম্যগুলো নিরসন করবেন। নিরসন that means এর মধ্যে আর কোনো নতুন করে বৈষম্য তৈরি করবেন না। যেমন উৎসব ভাতা 100% দিবেন, আপনারা টানা 3 মেয়াদ শেষ করে চতুর্থ মেয়াদে আসছেন, আপনারা ইচ্ছে করলে অনেক আগেই তা পারতেন, কিন্তু আপনাদের সদিচ্ছার কারণেই তা হয়ে উঠে নাই। এখন এবার নিশ্চয়ই আপনারা আমাদেরকে ঈদুল আজহার পূর্বে শতভাগ উৎসব ভাতা দিয়ে আনন্দিত করবেন, বাড়ি ভাড়া সরকারিদের ন্যায় দিবেন এবং চিকিৎসা ভাতা সরকারিরা যেভাবে পায় ঠিক সেভাবেই আমাদেরকে দিবেন। দেশের শিক্ষা প্রতিষ্ঠান আছে 600, 650 প্লাস সরকারি প্রতিষ্ঠান, আর বাদবাকি সবগুলো প্রতিষ্ঠান হলো বেসরকারি। তার মানে শিক্ষার প্রায় 97 থেকে 98% দায়িত্ব আমরাই পালন করে যাচ্ছি। তো আমাদেরকে অভুক্ত রেখে স্বাধীনতার 53 বছর পর এসে এই ধরনের খোঁড়া যুক্তি যে শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা দিলে এ মাইন্ড করে, এ মন খারাপ করে, এই ধরনের খোঁড়া যুক্তি আমরা মানতে নারাজ। কারণ যে বা যারা এই কথাগুলো বলে তারা আপনাদের চেয়ে বেশি ক্ষমতাধর নয়, এটা আমরা বুঝি। দাবি হলো আমাদেরকে যেভাবেই হোক ঈদুল আজহার আগে শতভাগ উৎসব ভাতা দিয়ে আনন্দিত করবেন। যেহেতু ইসলাম ধর্মাবলম্বী উৎসবের মধ্যে সর্বোচ্চ উৎসব হলো ঈদুল আজহা। এবার আসেন সম্মানিত দর্শক শ্রোতা, আবার দ্বিতীয় বিষয় নিয়ে আলোচনা করি। শনিবার প্রতিষ্ঠান খোলা এবং বন্ধ নিয়ে যে আলোচনা আমাদের মধ্যে বিরাজমান তা একটু ক্লিয়ার করতে চাই। আমরা বিভিন্ন জায়গা থেকে যতটুকু জানতে পেরেছি, নতুন শিক্ষা কারিকুলামে 185 দিন কার্যদিবস লাগে। বাংলাদেশে গ্রীষ্মকালীন ছুটি, শীতকালীন ছুটি, মাহে রমজানের ছুটি, বিভিন্ন ধরনের ছুটির কারণে 185 দিন কার্যদিবস হয় না, 169 দিনের মতন হয়। বাদবাকি কয়েকটা দিন যে আছে সেই দিনগুলো কিভাবে অ্যাডজাস্ট করা যায় সেই জন্য তারা শনিবার আপাতত খুলে দিয়েছে। এটা স্থায়ী ব্যবস্থা নয়, কদিন পরে অবশ্যই আবার শনিবার প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তবে ছোট্ট একটা প্রশ্ন করতে চাই, 2019 সাল থেকে গবেষণা করে নতুন কারিকুলাম এনেছে, তাহলে তাদের কি দক্ষতার অভাব? তারা কি এই বিষয়গুলো আগে মাথায় নেয় নাই যে শনিবার বন্ধ দিলে কার্যদিবসের ঘাটতি পড়বে এই সেই? এটা তো তাদের দক্ষতার অভাব ছিল বলতে হয়। রাষ্ট্রীয় কোষাগার থেকে বেতন নিয়ে এই ধরনের স্বল্প দক্ষতা সম্পন্ন ব্যক্তিদের হাত দিয়ে নতুন কারিকুলাম কতটুকু বাস্তবায়ন হবে তাও একটা কথা। বদলি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা চলছে, চলমান আছে, আপনারা জানেন। এই 5 তারিখ মানে আগামীকাল মাননীয় শিক্ষামন্ত্রীর সভাপতিত্বে মাউশি একটা মিটিংয়ে বসছে। এখানে কিন্তু মেমিস থাকবে না, শুধু মাউশি থাকবে। মাউশি একটা খসড়া প্রস্তাবনা তৈরি করেছে শুধুমাত্র এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত যারা আছে তাদের বদলির বিষয়টা নিয়ে। ইতিমধ্যে আপনারা জানেন যে 2021 সালে একটা রিট করা হয়েছিল, সেই রিটের রায় ঘোষণা হয়েছে আজকে 4-5 দিন হয়। মাননীয় শিক্ষামন্ত্রীও জানেন, সবাই বিষয়টা জানেন। মহামান্য আদালত সুস্পষ্ট রায় দিয়েছে যে 90 দিনের মধ্যে সার্বজনীন বদলি, অর্থাৎ ইন্ডেক্সধারী সকল শিক্ষক এবং কর্মচারীদের বদলি করতে হবে। আর যদি সেই রায় মাথায় না নেওয়া হয় তাহলে নিশ্চয়ই সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে আদালতের দ্বারস্থ হতে হবে, তাদেরকে আবার কোর্টে ডাকবে। আমরা চাই মাউশি নিশ্চয়ই সার্বজনীন বদলি দিয়ে এই বিষয়টা আমাদেরকে আরেকটা বৈষম্য থেকে তারা মুক্তি দিবেন। আর মেমিস যারা আছেন, মাদ্রাসা শিক্ষা বোর্ডে যারা আছেন, তারা হতাশ হওয়ার কিছু নেই। আগামী এক সপ্তাহের মধ্যেই তার একটা সমাধান হবে বলে আমরা জানতে পেরেছি। প্রথমত মাউশির বিষয়টা শেষ করতে চাচ্ছে, তারপর মেমিস নিয়ে বসবে। আর মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে যদিও এখানে শুধুমাত্র ম্যানেজিং কমিটির শুধুমাত্র এনটিআরসি এর সুপারিশপ্রাপ্তদের নিয়ে এখানে খসড়া প্রস্তাবনা করা হয়েছে, তা আশা করি যে আদালতের রায় বিবেচনা করে সার্বজনীন বদলি চালু করবেন।